গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সঞ্জয় গীতাকে ফোন করে বলে, কে বলছেন? সঞ্জয় বলে, আমি সঞ্জয় বলছি। তখন গীতা ইমোশনাল হয়ে বলে, আপনি সঞ্জয় হতে পারেন না, আপনি স্বস্তিক, আপনি আপনার পরিচয় কেন অস্বীকার করছেন? আপনি কেন এড়িয়ে যাচ্ছেন? আমি আপনার সন্তানের মা হতে যাচ্ছি, আপনি কেন এসব করছেন? এই অবস্থাতে এই বাচ্চার পাশে আপনার খুব প্রয়োজন। তখন গীতা আবেগে আপ্লুত হয়ে যায়। আর তখন টিপ এসে সঞ্জয়ের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে গীতাকে কথা শোনাতে থাকে। গীতা বলে, আমি বুঝলাম না আপনি কেন টিপকে বিয়েটা করলেন। টিপ এটা শুনে বলে, ও কখনো আপনাদের স্বস্তিক ছিল না, আর ও সঞ্জয় লাহিড়ী। আমি জানতাম তুমি ওকে ফোন করবে, তাই আজকে কাল রাত্রি ভেবেও আমি ওর ঘরে আসলাম। তুমি কেমন নির্লজ্জ মেয়ে, তোমার সামনে আমাদের বিয়েটা হলো, এখন আমরা স্বামী স্ত্রী। তুমি প্লিজ এইভাবে আমাদের জীবনটা নষ্ট করে দিও না, আর এইভাবে এই নিয়ে কেঁদে আমার স্বামীর মন গলানোর চেষ্টা করবে না, তাতে কোনো লাভ হবে না। টিপ গীতাকে একের পর এক অপমান করতে থাকে আর ফোনটা কেটে দেয়। এদিকে টিপের কথাগুলো শুনে আপন মনে ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে গীতা। তখন মেহেক এসে গীতাকে বলে, তুমি ছোটদাকে ফোন করেছিলে, আর আমি জানি কথা বলে কষ্ট পেয়েছো, তোমার চোখে জল দেখে বোঝা যাচ্ছে। তখন মেহেক সান্ত্বনা দেয় আর বলে, সব ঠিক হয়ে যাবে। গীতা বলে, না মেহেক, কিছু ঠিক হবে না। এই বলে তারা স্বস্তিকের বিষয়ে নানা কথা বলতে থাকে আর বলে পরিকল্পনা করতে হবে কিভাবে কি করা যায়। এদিকে কোর্টে গীতাকে দেখে ভজন মিত্তির চমকে ওঠে। গীতা ভজনকে বলে, যে কেসটা নিয়েছো এই কেস যেন কোনো কিছু উল্টোপাল্টা না কথা বলো, যদি এমন কিছু বলেছো তাহলে জানোই কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে আমার হাত চলে, এমন মার মারবো চিরদিন মনে থাকবে। তখন ভজন গীতাকে হুমকি দিলে গীতা বলে, এই সঞ্জয়ের পরিচয় তোকে দিতেই হবে, আর এই পরিচয় কেউ দিতে চাইছে না। আমি বুঝতে পেরেছি এই শিষ্যের মধ্যে ভূত নাকি ভূতের শিষ্যের মধ্যে খেলছে। তারপর গীতা ভজনকে হুমকি দিয়ে চলে যেতে গীতাকে বলে, তুই বেশি বাড়াবাড়ি করিস না, তাহলে তুইও মরবি তোর বাচ্চাও মরবে। এটা শুনে গীতা ভজনকে কষিয়ে থাপ্পড় মারে আর করার ধরে বলে, আমি আমার সন্তানের জন্য শেষ অব্দি লড়াই করব, নামটা মাথায় রাখিস, গীতা llb। এদিকে টিপের ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয় আর টিপও স্বস্তিককে সাজিয়ে সেখানে আনা হয়। যেই ভাত কাপড়ের থালা হাতে দিবে তখনই গীতা এসে ভাত কাপড়ের থালাটা নিয়ে নেয় আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। গীতা সবাইকে বলে, মাফ করবেন, বিয়ের আচার অনুষ্ঠান পালন করতে পারবেন, কোর্টের অর্ডার যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হচ্ছে ততক্ষণ কোনো আচার অনুষ্ঠান পালন করতে পারবে না। এ কথা শুনে টিপ রেগে যায় আর বলে, ভাত খাবারের অনুষ্ঠান পালন করবোই। গীতা বলে করতে পারবে না। তখনই টিপ ভাত খাবারের থালাটা টানা হেঁচড়া করলে হাত থেকে উপরে উঠে যায় আর সেই ভাত খাবারের থালা থেকে সিঁদুরটা গীতার কপালে পড়ে আর শাড়িটা মাথায় পড়ে। এটা দেখে টিপ গীতাকে মারতে হাত তোলে আর গীতা তার হাত ধরে প্রতিবাদ করে বলে, কাল তো দেখেছো ওদের কেমন নাস্তানাবদ করেছি, তাই সাবধান, গায়ে হাত তুলতে যেও না। তারপর গীতা কোর্টের কাগজ বের করে স্বস্তিককে সাইন করতে বললে স্বস্তিক না করে। তখন গীতা চিৎকার করে বলে, স্বস্তিক মুখার্জি সাইন করুন। তখনই স্বস্তিক ভয়ে সাইন করে। তারপরে প্রিয়ংবদা চ্যাটার্জি গীতাকে বলে, তুমি আমার মেয়ের জীবনটা ধ্বংস করে দিয়েছো। টিপ রেগে গিয়ে তার মাকে বলে, তুমি আর নাটক করো না, শুধু তোমার জন্য আমার আজকে ভাত খাবারের অনুষ্ঠানটা নষ্ট করে দিয়েছে, শুধু তোমার জন্য, সব কিছুর জন্য দায়ী হচ্ছে তুমি, তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। তখন টিপ প্রিয়ংবদা চ্যাটার্জিকে দোষারোপ করতে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।